Hello everyone, welcome to our channel Living Through Moments. আজকের রেসিপি লোটেমাছের ঝাল। বাঙাল হোক বা ঘটি, এই মাছটা আমরা সকলেই ভালোবাসি। তো চলো দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর আদা রসুন পেস্ট, তার সাথে থাকছে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন।
তেল গরম হয়ে গেছে, এরপর আমি দিলাম পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, তেজপাতা ছিঁড়ে দিলাম। তেজপাতা গরম হয়ে গেলে এবার আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটো দিলাম। এর মধ্যে এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিলাম। দিয়ে দেবো আমি রসুনের পেস্ট 1 চামচ, আদা বাটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নাড়তে থাকবো। এর মধ্যে আমি এবারে হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এবার আমি এতে লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। মশলাটা এবার কষতে থাকবো কিছুক্ষণ। এবার আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি এর উপরে মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে সামান্য নাড়বো, বেশি নাড়বো না, বেশি নাড়লে পরে মাছটা আমার ভেঙে যাবে। সামান্য নেড়ে চেড়ে আমি এতে জলই দেবো না, জল ছাড়াই চাপা দিয়ে দেবো, মাছের জলই তরকারি হয়ে যাবে। এবার আমি এটা চাপা দিয়ে দেবো, মিনিট 10-এর জন্য চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখি এবার হয়ে গেছে। একটু মাখো মাখোই ভালো হয়, এর থেকে বেশি রসটা মারলে পরে এ হয়ে যাবে, ভেঙে যাবে। এবার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম।
তো বন্ধুরা, আমাদের গরম গরম লোটেমাছের ঝাল রেডি। তো তোমরা সকলেই এটা বাড়িতে অবশ্যই এইভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে। ততক্ষণে সবাই be alert, be safe. Tata, আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।